আমরা এখন দেখি যদি এমন একজনের কাঠামোতে আসি যে মানা উচিত না, নন ইনার্শিয়াল, সেটা কেমন কাঠামো? যাদেরই কি আছে, ত্বরণ আছে। তাহলে আমরা একটা উদাহরণ দিই। একটা গাড়ি যাচ্ছে, উপর থেকে দেখতে পাচ্ছি, একদম টপ ভিউ। এরকম গাড়ি হওয়ার কোনো কারণ নেই, বুঝতে পারতেছো কোথা থেকে দেখছি? ছাদ থেকে। এইখানে এই স্টিয়ারিং হুইল দিয়ে বসে আছে একটা লোকের মাথা দেখতে পাচ্ছ, এবং সে একটা সিটের উপর বসা, একটা লোক সিটের মধ্যে বসা, সেই সিটটা খুব পিচ্ছিল, মানে ওই সিট থেকে কোনো রকম ঘর্ষণ সে পাবে না। তাহলে এই গাড়িটা সুন্দর মতো যাচ্ছে, সুন্দর মতো যাচ্ছে, সমবেগে যাচ্ছে। তাহলে এই গাড়িটা কেমন কাঠামো? জড় প্রসঙ্গ কাঠামো। সে সুন্দর মতো নিউটনের ফার্স্ট ল খাটাতে পারবে। হঠাৎ করে করলো কি, যে রাস্তা সহজ না, সোজা না, এই রাস্তাটা হঠাৎ একটা বাঁক নিছে। তাহলে বাঁক নিলে কি করবে? সে স্টিয়ারিং হুইল ঘুরে বাঁক নেবে। গাড়ি এখন এরকম হয়ে গেছে চেহারাটা, সবাই একটু খেয়াল করো, গাড়িটার চেহারা এখন বাঁক নিছে। আচ্ছা, ও তো বাঁক নেবে সুন্দর মতো, গাড়ির পুরা সিস্টেমটা ধরে বাঁক নিয়ে এই আছে। কিন্তু আমি বলছিলাম বাঁক নেওয়ার সাথে সাথে তোমরা শুনছো না, কেন্দ্রমুখী বল একটা কাজ করে। যখনই একটা বস্তু বৃত্তাকার পথে চলতে চায় তখন কেন্দ্রের দিকে একটা বল কাজ করে। একটা জিনিসের উপর একটা বল কাজ করতেছে, তাহলে অবশ্যই তার কি আছে? ত্বরণ আছে। নিউটনের সেকেন্ড ল যদি কিছুটা ধারণা থাকে, যার উপর বল আছে তার মধ্যে এম এ ত্বরণ আছে। আবার বলতেছি বাস গাড়িটার এখন ত্বরণ আছে, তার মধ্যে একটা লোক বসা, সে কি নিউটনের সূত্র খাটাইতে পারবে? কি ঘটে তাহলে দেখো, এটা যখনই বাঁক নিল তখন তো সে পিছলা, তার মানে সে ওই বরাবর, আর একটু স্পর্শ করে রাখি, মানে বাঁকটা অত বেশি না, এই এইখানে আসছি সাপোজ, তাহলে সে পিচ্ছিল যেহেতু, গতি জড়তা কি বলে, সে যে রাস্তায় ছিল সরল সরলরেখায় সমদ্রুতিতে চলতে থাকবে। তাহলে এই লোকটা সুন্দর মতো এইখানে যে একটা বাড়ি খাবে, ঠিক আছে না? এই যে সে যেহেতু পিচ্ছিল অবস্থায় আছে, তাহলে সারা জীবন যে গতিতে চলতেছিল সেটাই কি মেইনটেইন করবে। তাহলে ওই মেইনটেইন করতে গিয়ে বাড়ি খাবে কোথায়? দেয়ালে। আর পুরো গাড়িটা ঠিকই বাঁক নিতে পারবে। মানে গাড়ি বাঁক নিছে, কিন্তু তার মনে হবে কি কেউ আমাকে দেয়ালের দিকে ধাক্কা দিয়ে ফেলে দিছে না? সে গাড়িতে থেকে কখনোই বুঝবে আমি টার্ন নিছি? সে তো গাড়ির চেহারা আগেও যেমন দেখছে আশেপাশে, এখনো কি তাই আছে। সো একটা জিনিস অ্যাক্সিলারেটেড না ডিসিলারেটেড ওটা বাসের মধ্যে থেকে বুঝবা না, ওটা বুঝতে পারো কেন? বাসগুলো লক্কর চক্কর হয়, মানে অনেক বেশি এবড়ো থেবড়ো, ওই জন্য বুঝি যে মুড়ির টিনের মতো জিনিসপাতি এগুলো দেখলেই বোঝা যায় কখন বল প্রয়োগ হইতেছে। কিন্তু আমরা যখন ফিজিক্সের সূত্র পড়বো ওই কথাগুলো কিন্তু একদম আউট, জানালা দিয়ে তাকাইতে পারবা না, তাহলে তো বোঝাই যায় তুমি কোথায় আছো, বাসের ভিতরে আছো নাকি গাছের আশেপাশে আছো। এই জিনিসটা কিন্তু জানালা দিয়ে তাকাইলে রিলেটিভিটি হয়ে যায়, তখন আর কাঠামো বলে কথা নেই।
এটা কিন্তু আমাদের অনেকের কমন সেন্স একটা ভুল ধারণা যে আমরা তো বুঝি একটা জিনিস গতিশীল নাকি স্থির। আপনি এত কথা বলতেছেন যে বোঝা যাবে না কোনটা স্থির বা গতিশীল। তুমি বুঝতে পারো কখন? জানালা দিয়ে তাকাইলে, তখন তুমি নিজের কাঠামোতে নাই, আরেকজনের কাঠামোর সাপেক্ষে সব চিন্তা করতেছো। তাহলে রিলেটিভিটি কিন্তু অলরেডি খাটাই ফেলছো, নিজের কাঠামো থেকে মাপো নেই, ঠিক আছে? তো এই কাজটা করা যাবে না। লোকটা সুন্দর মতো যাচ্ছিল যাচ্ছিল, হঠাৎ টার্ন নিল, তাকে যদি ওই রাস্তায় সুন্দর মতো থাকতে হয় অবশ্যই একটা বল লাগবে। সেই বলটা কি? কেন্দ্রমুখী বল। সেই বলটা নর্মালি কে দেয়? ওই যে যে সিটের উপর বসে ওই সিটের ঘর্ষণটা দেয়। কিন্তু এখানে সিটটা কি বলছে আমি? কোনো ঘর্ষণ নাই, মসৃণ। তাহলে মসৃণ যেহেতু সে যেমনে যাওয়া উচিত ছিল অমনে যেতে থাকবে, কিন্তু হঠাৎ যায় একটা ধাক্কা খাবে। তো তার কাছে মনে হবে আমি যেরকম ছিলাম আমি ওইরকমই আছি, হঠাৎ কে যেন কি করলো, ওই বাঘটার উল্টা দিকে একটা ধাক্কা দিল, বাঘ নিচে এই দিকে আমাকে উল্টা দিকে ফেলে দিছে। কেউ কি ফেলে দিছে? গতি জড়তার কারণে গেছে, কোনো ধাক্কা দিতে হয় না কাউকে, যাওয়ার আর রাস্তা ছিল না বলে কি হয়েছে, ধাক্কা খাইছে। আর ধাক্কা খাওয়ার পর তো কি দেয়ালে বাড়ি দিছে, আর দেয়ালে বাড়ি দিলে কি হয়ে গেল, প্রয়োজনে যে বলটা সেই বলটা কি পেয়ে গেছে। এরপর সে গাড়ির সঙ্গে চালাইতে পারবে আবার, আর কোনো সমস্যা নেই। এই মোমেন্টটা সে যে দাবি করলো আমাকে কেউ বাইরে ছিটকে ফেলে দিতে চায়, অতএব আমার বাইরের দিকে একটা বল আছে, নাহলে আমি নড়লাম কেন, আমার ত্বরণ হইলো কেন, আমি স্থির ছিলাম, আমাকে কেউ ফেলে দিল, এই বলটা আমাকে কেন্দ্র বরাবর বাইরের দিকে ফেলে দিতে চায়, একটা মিথ্যা মিথ্যা একটা বল নিয়ে আসবে যে বলটার কোনো অস্তিত্ব নেই। কারণ আমরা জানি সে ধাক্কা খাইছে অটোমেটিক জড়তার কারণে, নর্মালি চলতে চাইছে ওই কারণে গিয়ে ধাক্কা খাইছে, কোনো বল দিয়ে ধাক্কা দিতে হয়নি তাকে। সে তখন দাবি করতে থাকবে আমার উপর নিশ্চয়ই একটা ভুতুড়ে বল আছে। তার কাছে এটা খুব বাস্তব, বাট আমরা তো জানি এরকম কোনো বল নাই। এবং সেই ভুতুড়ে বলের ইংরেজি নামও দেখবা অদ্ভুত, সিউডো ফোর্স, মিথ্যা বল, ভুতুড়ে বল, বানানো বল, যেটার আসলে অস্তিত্ব নাই, কিন্তু তার নিউটনের সূত্র খাটাইতে মন চাইতেছে। কারণ সে সারা জীবন জেনে আসছে স্থির বস্তু চিরকাল স্থির থাকা উচিত, কেউ যদি ধাক্কা দেয় তাইলে আমি পড়ে যাবো, তাহলে আমি যেহেতু পড়ে গেছি অতএব কি হওয়া উচিত, আমাকে কেউ ধাক্কা দিছে, এই সেই একটা মিথ্যা বল নিয়ে আসবে। এই পুরা যত ফার্স্ট ইয়ারের বই পাবা সব জায়গায় এরকম লেখা থাকবে কেন্দ্রমুখী বল, এরকম আরেকটা বল কেন্দ্র বিমুখী বল। আজকে তো বুঝলা কেন্দ্র বিমুখী বল নামে কিছু নাই, কেন্দ্র বিমুখী বল নামে কিছু নাই জগতে। এটা তার কাছে ভার্চুয়ালি মনে হবে, কারণ সে নিউটনের সূত্র খাটাতে চায়। সেটা তো আমরা বলেই দিচ্ছি নিউটনের সূত্র আপনি খাটাতে পারবেন না, কিন্তু সে মন থেকে ওইটা সরাইতে পারে না। খাটাইতে গিয়ে তখন একটা বাহ্যিক বলের অস্তিত্ব সে স্বীকার করে। সে স্বীকার করলে আমরা কি করব? আমরা তো গাড়িতে নেই, আমরা তো বাইরে থেকে ঠিকই দেখতে পাচ্ছি। সো এইটা স্বীকার করবে যারা, তারা নিউটনের সূত্রকে খাটাবে না। তাহলে আমরা যদি আমাদের বইয়ের কোথাও পাই কেন্দ্র বিমুখী বল কাজ করতেছে, অতএব তার কারণে সৃষ্ট ত্বরণ এত হবে, ধরে নেবে পুরো ব্যাখ্যা ভুল। এই কথাটা যাতে মাথায় থাকে। আচ্ছা, জড় প্রসঙ্গ কাঠামো জানার পর সবার মনে একটা অন্যরকম ভীতি কাজ করে, সেটা হচ্ছে এই যে যদি ত্বরণযুক্ত ত্বরণযুক্ত ফ্রেম বা কাঠামো, যেগুলো ত্বরণযুক্ত সবচেয়ে সিম্পল কাঠামো কোনটা তোমরা অলরেডি পড়ছো এমন একটা জিনিস, লিফট। লিফট তোমরা শুনছো যে আমরা যখন লিফটের ভেতর থাকি সেটা আইদার ত্বরণ সহকারে উপরে ওঠে কিংবা নিচে নামে কিংবা সমবেগে যায়। তো সমবেগে গেলে আমাদের কোনো সমস্যা নেই, আমরা একটু আগে শিখাইছি যে যদি স্থির থাকে কিংবা সমবেগে আপ ডাউন করে তাহলে সেটা হচ্ছে একটা জড় প্রসঙ্গ কাঠামো, মানে নিউটনের সূত্র তুমি খাটাতে পারবে।
কিন্তু যদি আপওয়ার্ড কিংবা ডাউনওয়ার্ড কোনো ত্বরণ থাকে, তার মানে যে লোক মাপবে একটা বস্তুকে উপরে ছুঁড়ে মারবে, একটা স্ক্রু খুলে পড়ে গেল, এই টাইপের যত অঙ্ক থাকবে, এই লোককে মাপতে দিতে পারবা না। That is লিফটের ভেতরে যে লোকটা আছে। কারণ আমরা শিখেছি নিউটনের সূত্রগুলো তখনই খাটবে যখন যে মাপবে তার ত্বরণ থাকা যাবে না। এখানে মাপতেছে যে লোকটা তারই ত্বরণ আছে, উপরের দিকে কিংবা নিচের দিকে। তো এটা মাথায় থাকবে। কিন্তু সবার একটা ভুল ধারণা হয়ে যায় যদি এরকম সে বৃত্তপথে বা একটা টেবিল ঘুরতেছে ওমেগা কৌণিক বেগে, একটা কৌণিক বেগ নিয়ে ঘুরতেছে, তো এর উপর সাপোজ একটা বল এরকম পিন দিয়ে গাঁথা, সেই বলটাও ঘুরতেছে, এবং যারাই বৃত্তপথে ঘুরে তাদের কেন্দ্রের দিকে একটা ত্বরণ থাকে কেন্দ্রমুখী বলের কারণে। তার মানে এইখানে তুমি বসা থাকো, এখানে একটা কাঠামো বসায় দাও, এখানে একটা গাছ রোপণ করো, যা করো সবাই কি একটা কেন্দ্রমুখী ত্বরণে আছে, ঠিক আছে? তাহলে তোমার তো মনে হবে তার মানে কি যেসব বস্তু বৃত্তপথে ঘোরে তাদের তো আমরা মাপবো কিভাবে? তাহলে এগুলো তো সবই নন ইনার্শিয়াল ফ্রেম, এখানে তো নিউটনের ল খাটানো যাবে না। কথা কিন্তু সাবধান এই জায়গাটা, ফ্রেম কিন্তু ডিফাইন কিছু না, মানে রেফারেন্স ফ্রেম তুমি কোনটা ধরবে এটার উপর ডিপেন্ড করবে সবকিছু। দেখো তুমি তাকায় এই সব কয়টা কাঠামো কিসের উপর যুক্ত? এই ত্বরান্বিত কাঠামোর উপর। মানে এখানে তুমি বলকে মাপতে দাও, তুমি এই মানুষটাকে মাপতে দাও, এই গাছটাকে মাপতে দাও, এই ফ্রেমটাকে মাপতে দাও, সবারই ভুল হবে, কারণ সবাই এখন ত্বরণে আছে, কেন্দ্রমুখী ত্বরণ। কিন্তু যারা বাইরে আছে, ওই টেবিলটার বাইরে এখানে একটা গাছ আছে, আমি বাইরে দাঁড়ানো এই গাছের আশেপাশে, আমার এখানে একটা বাস যাচ্ছে সমবেগে, এরা সবাই কি ওটার ত্বরণ মুক্ত না? আমি কিন্তু টেবিলের উপর গাঁথা না, তার মানে কি আমাদের কারো ত্বরণ নেই। আমরা যদি ওর বলটার গতি মাপি, বেগ মাপি, ওমেগা মাপি, সমস্যা নেই। তার মানে ভুলে যাবা না, ওর থেকে মাপবা, এটা তোমার চয়েস। তোমার হাতে দুইটা জিনিস আছে, একটা নন ইনার্শিয়াল আর একটা ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেম। নিউটনের সূত্র খাটানো যায় কোত্থেকে? ইনার্শিয়াল ফ্রেম থেকে, অথবা নন ইনার্শিয়াল খাটাইতে পারো, এরকম ভুতুরে কিছু বলের উদ্ভব ঘটাইতে হবে, ওই ঝামেলা আমরা কখনোই যাবো না। তার মানে একটা বস্তু বৃত্তপথে ঘুরলে তার কোনো অপরাধ না, আমরা অবশ্যই কাঠামো চুজ করবো কোনটা, পৃথিবী কিংবা গাছ কিংবা গাড়িটাকে। তাহলে এগুলো হবে ইনার্শিয়াল কাঠামো, এবং সেই কাঠামো থেকে ওকে দেখতে থাকবো, ও চারদিকে ঘুরতেছে, তার সবকিছু পরিমাপ করতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? খালি যে মাপবে তার ত্বরণ থাকতে পারবে না, এই বাসটার যদি ত্বরণ হয়ে যায় সে মাপতে পারবে না। ওকে।